আসসালামু আলাইকুম। এই ঈদে আপনার জরাজীর্ণ টেবিলে নিয়ে আসুন এক নতুন লুক আমাদের তাহের স্টোরের এই three D printed table mat set দিয়ে। দারুণ কিছু কালেকশন রয়েছে এবার আমাদের স্টকে। খুবই সুন্দর একটি কালার। প্রত্যেকটা টেবিল ম্যাটের সাথে পেয়ে যাবেন একটা ছয় জনের টেবিল ম্যাট, যেটা দেখিয়ে দিলাম, এবং ছয় ছয়টি চেয়ারের কাভার। খুবই সুন্দর কিন্তু। আর ফ্যাব্রিকটা খেয়াল করুন, এটা কিন্তু হোয়াইট ব্রাশ ফ্যাব্রিক এবং এটা যে three ডি প্রিন্ট করা এটা খুবই স্পষ্ট। বাজারে কিছু লোকাল কোয়ালিটির গ্রেডের অথবা লোকাল গ্রেডের প্রোডাক্ট দেখবেন, আর প্রিন্টগুলো যথেষ্ট ঝাপসা, সেজন্য দেখা যায় দুই একশো টাকাও কমে পাবেন আপনি। বাট আমাদের প্রোডাক্টটা আপনি অ্যাকুরেট পাবেন ইনশাআল্লাহ। তাছাড়া আমাদের এই প্রোডাক্টের শত শত রিভিউ রয়েছে, আমাদের ওয়েবসাইটে রয়েছে এবং আমাদের যে অফিসিয়াল গ্রুপ তাহের স্টোরের, সেখানে আপনি ভিজিট করলেই পেয়ে যাবেন শত শত টেবিল ম্যাটের রিভিউ। আর এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আপনাকে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা এবং চারশো সাতাশ উপজেলায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ঈদের আগে ইনশাআল্লাহ। অর্ডার করতে হলে নিচে দেওয়া অর্ডার নাম্বার অপশনে ক্লিক করুন এবং আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বার সহ দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করুন। তার আগে আপনার কোন কালারটি নিতে চাচ্ছেন ওয়েবসাইট থেকে সেখানে কনফার্ম করে আপনার নাম ঠিকানা দিয়ে দিন, এই প্রোডাক্টগুলো পৌঁছে যাবে আপনার ঠিকানায়।